Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে ভোর 5টা। এখন আমি যাচ্ছি এয়ারপোর্ট, কারণ আমার ছোটদা আসবে, ওকে রিসিভ করতে হবে। এই ব্লগটা প্রচুর ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, একটু ব্রেকফাস্ট করে নেব। এয়ারপোর্টে প্রায় ঢুকেই গেছি আর ওদের ফ্লাইট ল্যান্ড করবে 9:30টায়। তো এখন আমরা যাচ্ছি। ফাইনালি ছোটদা আমার ছোট বৌদিকে নিয়ে আসছে। তো প্রায় এক বছর পর ছোটদার সাথে আবার দেখা। আর দেখো, এটা আমার ছোট বৌদি। আর তোমাদেরকে একটা কথা জানানো হয়নি, ছোটদা ছোট বৌদির এনগেজমেন্ট পার্টি হবে বাড়িতে, তাই বাড়িতে তারই আয়োজন চলছে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা এনগেজমেন্টের জন্য কেনাকাটাও করতে চলে এসেছি। বাড়ি চলে এসেছি আর সবাই খুব এক্সাইটেড আছে, কারণ ছোট বৌদির সাথে এই ফার্স্ট টাইম সবার দেখা হবে। অনেকটা বেলা হয়ে গেছে, তাই আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। আর আমার ছোট বৌদি যেহেতু ফরেনার, এই ফার্স্ট টাইম দেশি খাবার টেস্ট করবে, তাই জন্য বাড়িতে জেঠিমা, মা, বৌদি সবাই মিলে রান্না করেছে। আর সৌভিকের জ্বর চলে এসেছে, এই অনুষ্ঠানের দিনগুলোতেই ওর বেশি করে শরীর অসুস্থ হয়। আর দেখতে পাচ্ছ দিদি, সৈকতদা, মাসিমণি, মেসোমশাই সবাই চলে এসে।
ব্লগে দেবো এটা। ওষুধটা এখন দরকার নেই, তুমি ওইটা খেতে দাও আগে, তারপর ওষুধটা।
12টা থাক না, সেটা বাদ দাও না, দিয়ে আলোচনা যেটা হচ্ছে সেটা শুরু হবে। লুচি ঘুগনি হবে সকালবেলা, আচ্ছা দুপুরবেলা হবে ডাল।
দাদা আমাকে বলছে তোরা গ্যাস ওভেন বয়ে আনছিস কেন, আমাদের ঘরে গ্যাস।
কোথায় চলে যাচ্ছ? এসো।
শোনা এসো।
কিরে, শরীর কেমন? Fit fit and fine.
তো দাদাটাও আসেনি।
আর ধরেছি, ক্যাচ করে নিয়েছি।
আর তুই পুতুল
বাইরে এগুলো তুলতে হবে।
শাড়িগুলো তো দেখা।
শাড়িগুলো পরে।
Good morning everyone, second ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর ফার্স্টের ব্লগটায় আমি সেরকম কিছু দেখাতে পারিনি, কারণ আমি টায়ার্ড হয়ে পড়েছিলাম আর ঘুমিয়ে গিয়েছিলাম। তাই আজকের ব্লগটা আমি এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে। তো সকাল সকাল উঠেই দেখি রান্না স্টার্ট হয়ে গেছে। এখন লুচি আর কিছু একটা সবজি বানানো চলছে। কাল ছোটদার এনগেজমেন্ট, আর তাই জন্য লোকজন অলরেডি চলে এসেছে বাড়িতে, তাই জন্য আমাদের রানি দিয়েই রান্না হচ্ছে বাড়িতে কোনো। আর এখন বানানো হচ্ছে লুচি আর ঘুগনি।
কাল থেকে খেতে পারোনি,
ওর জ্বর হয়েছে, কিন্তু এখানে এক ব্যাগ কোল্ড ড্রিঙ্কস দেখে মনটাও কাঁদছে হু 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 করে।
এখন আলুর পরোটা বানানো হবে।
ছোট বৌদি আলুর পরোটা খেতে চলেছে, তাই এখানে আলুর পরোটা বানানো হচ্ছে। আমাদের ছোট বৌদির নাম হচ্ছে মারওয়া। তো ও এখন দেখো তোমরা সবাই লুচি ভাজা চলছিল আর ওখান থেকে লুচি তুলে নিয়ে খাচ্ছে। এই দৃশ্যটা সত্যি আমাদের কাছে একটা অন্যরকম ব্যাপার।
কিছু বুঝতে পারেনি কাকা।
হ্যাঁ, ও আমি যা বলছি তাই সানু বলে দিচ্ছে।
আমিও তাই।
খাও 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 খাও। হ্যাঁ, রাস্তাকে ঠিক
দুজনেই এখন ব্রাশ করছে।
তুমি এবার ওষুধ খাও, ওষুধ খাও। গ্লাসে জল দেবো না বোতলে জল খাবে? হ্যাঁ যাও, হাত উঠে পড়ো, তুমি ওষুধ খেয়ে নাও। তুমি কি বসে থাকবে যতক্ষণ মানি খাবে?
ওগুলো এই ঘুম থেকে উঠে চা খাচ্ছে। আর তুই লুচি খাবি না? তোর তো লুচি এত ফেভারিট, খাবি না? এখানে চাটনি করা হচ্ছে, এখানে পটল ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে যে আলু পোস্তর আলু কেটে রাখা হয়েছে, যেটাতে আলু পোস্ত হবে। ওই আজকে গোলাপি পরেছিস?
হ্যাঁ, খালি পেটে খেয়ে আগে খেয়ে নাও, খেয়ে নাও। আরে এগুলো ভাইফোঁটা দিন দেবে, এখন দিন। এটা সেটা বুঝি আমি জানিনি। হ্যাঁ,
আরে তোমরা খেতে বসো না।
কতদিন এবারে আর
ও বলছি তোমরা খেতে বসো না।
যাবো বাথরুম যাবো।
খাবে। আমরা দুজন এখন ব্লগ বানাবো। চলাই বল,
তো দাও দাও, আমাকে দাও, আমাকে দাও।
হ্যালো গাইস বললেই হবে। বৌদি এই স্নান করে নামলো।
কি হলো রে? আস্তে আস্তে আপডেট
কাছে আছে।
হ্যাঁ।
এখানে ক্যামেরা বন্ধ, এখানে একদম বকেছি।
এখন বাজছে 10:15, আর আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আছে লুচি আর ঘুগনি আর মিষ্টি। মিষ্টি ভালো লাগে না খেতে, তাও খাবো।
আমি বকেছি।
ঘুগনি তোমাদেরকে আগেও দেখিয়েছি, এখনও দেখালাম।
জ্যাকসন বক্স লাগায়নি কেন?
এই তো
কালকেই চলে এসেছি। বাবা তো হ্যাঁ তো বটে, আর থাকতে পারি ভেতরে আছে।
এক কুইন্টাল মুড়ি মাখা হচ্ছে,
দু বোনে খাবে না সবাই?
ছোটদাও খাবে বলেছে।
তোরাও খাবি। মুড়ি মাখা চলছে।
কে দিয়েছে? কি সুন্দর, কেমন মুড়ি?
এই ও বনু, তুমি তো এগুলো খেতে পারবে না।
দারুণ।
বধু না বলছি, বধু মুড়ি।
বলছি মা এবছর জল দেবে?
ও মা একটু মুড়ি দাও।
তুমি যাবে?
সামনে বসে কাকার সঙ্গে।
না,
আমরা সবাই মিলে যাচ্ছি পার্লার। আর কিছু ফিটিংস করতে দেওয়ার আছে, ব্লাউজ, শাড়ি, ফলস পিকো করতে দেওয়ার আছে, তাই জন্য আমরা এখন যাচ্ছি। বৌদিকে রেখে যাচ্ছি, বৌদি গেলেও ভালো লাগতো, কিন্তু গাড়িতে এত কম স্পেস, তাই জন্য বৌদি যেতে পারেনি।
যা না সেই তোদের বড় যাওয়াটা যে সব থেকে আগে যাবে সে কেমন করছে তো দেখ।
হ্যাঁ, আর সুন্দরীও যাবে বলে বলছিল, কিন্তু দেখতেই পাচ্ছ কিরকম বদমাইশি করছে।
ওকে বোঝা।
এটা হলো ভাসা পোল, এপার থেকে ওপারে যাতায়াতের জন্য এই পোলটা তৈরি করা হয়েছিল। আর এই পোলটা আমাদের ঘাটালের ঐতিহ্য।
ওপারের সমস্ত কাজ হয়ে গেছে, এবারে ওপারে যাচ্ছি, পেছনে সবাই আছে।
আরে আমার তো মনে নাই, তোমার যে ছানাটা নাই তুমি আমাকে কালকে বললে।
দাদার দোকানে এখন আইসক্রিম খেতে এসেছি।
তুই শুধু শুক্তো খাবি, পোস্ত খাবি, Without any rice.
They need nothing. Nothing, they need nothing.
ও কাকিমা আমাকে ভাত দাওনি,
They
সব দেওয়া হয়ে গেছে।
আমাকে দিয়েছো তুমি ভাত?
ও এই তো, এই তো।
পুগলু খাও।
লাঞ্চ টাইম, এখন সবাই খেতে বসে পড়েছি। আর আমরা একটু বাজারের দিকে গিয়েছিলাম, এসে দেখি মা বাবা সবাই চলে এসেছে আর ওদের খাওয়া হয়ে গেছে। আমরা এখন সবাই মিলে খেতে বসেছি। আজ আমাদের মেনুতে আছে ভাত, ডাল, শুক্তো, আলু পোস্ত, মাছের কালিয়া, দই, চাটনি, পাঁপড়, আর সব সব কী সব আছে জানি না।
The youngest one.
কোনো ব্যাপার না, তুমি আমাকে দিয়ে দাও। My sister, the youngest one.
দাদা তো কি সমস্যা আছে ঝাড়বে ইংরেজি। বেটাকে সকালবেলা শুনিয়ে দিয়েছে কি বলবে।
Nice.
সে খুব ইংরেজি করতে পারে।
Aunty. Aunty. I am auntie.
I have more Abba. Oh, so pretty.
ওখানে চিকেন হচ্ছে আর এখানে হচ্ছে চিকেন পাকোড়া।
এখন আমাদের একটা ছোটোখাটো পার্টির আয়োজন করা হয়েছে। আর এখানে দেখো আমাদের ছোট্ট মাহি রেডি হয়ে গেছে। আর এখানে সবাই চলে এসেছে আমাদের রিলেটিভরা।
সুমি।
অনেক নাচানাচি হয়ে গেছে আর পুরো টায়ার্ড হয়ে পড়েছি, তাই একদম শুয়ে পড়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।